তো 6 নম্বর নাকি? কিন্তু হে মহাবাহ, কর্মযোগ ব্যতিরেকে সাংখ্যযোগ সিদ্ধ হওয়া কঠিন। মননশীল কর্মযোগী শীঘ্রই ব্রহ্মপ্রাপ্ত হন। আনটিল it is tested, যতক্ষণ পর্যন্ত না এটা চেক হয়ে যাচ্ছে যে তুমি কর্মের গহন সিদ্ধান্ত বুঝেছো কিনা। আমি তো অকর্তা, আমি গাঁজার ব্যবসা করি, আমি অকর্তা। আমি মদের ব্যবসা করি, তখন আমি অকর্তা। বলে তুমি তো অকর্তা, কিন্তু সংবিধান তো তোমার অকর্তা বলে না, তাই না? আমি জুয়াচুরি ঘুষখড়ি করি, আমি সবকিছু যদি অকর্তা হই, খুব সহজ হয়ে যাবে। তখন শ্রীকৃষ্ণ কি বলছেন? কর্মযোগ ব্যতি রেখে ফিল্ডে নামো। তুমি যদি এতই অকর্তা হও, তোমার জীবনটাই এমন অটোমেটিক হওয়ার কথা যাতে সন্তুলন থাকে, যাতে তোমার, যাকে নৈতিক নৈতিক জীবন বলি, নীতি নির্ধারণ করতে হবে না, তুমি অটোমেটিক নৈতিক। তোমার স্বাভাবিক একটা অরুচি আছে যেগুলি জীবনের ডিস্ট্রাকটিভ দিক, তাতে তোমার যতক্ষণ না স্বাভাবিক অরুচি এসে যাচ্ছে তুমি অকর্তা হতে পারবে না। আমি আজকে উপযোগী করে বলছি, যেমন আমাদের প্রত্যেকেরই মনে হবে ঘুম থেকে ওঠা, ঠিক টাইমে স্নান করা, ঠিক টাইমে খাওয়া, নিজে কিছু কাজ করা, যে কোনো জিনিস। এখানে অন্তত বাঙালি রক্তে প্রত্যেকেরই এটা আছে, যত কম খাটাখাটনিতে বলে দিচ্ছি তত বেশি পাওয়া যায়, ঠিক আছে, ভালো, ঠিক। এর সাথে আমি এর আধ্যাত্মিকীকরণ করছি। বেশি বেশি পেলে কি হবে, কম খাটনিতে কি হবে, বাকি টাইমটা আমি আধ্যাত্মিকতায় দেবো। কম খাটনিতে বেশি টাকা, বাকি টাইমটা আধ্যাত্মিকতায়। বুঝতে পারছো কন্ট্রাডিক্ট কোথায়? উচিত তো তুমি যখন কম সময় দিতে চাইছো, তোমার তো উচিত তোমার প্রোফাইলটা লো করে আনা, তাতে অল্পে তোমার চলে, তুমি তা কিন্তু করলে না। বললে গাড়ি আর বাড়ি হলে তো ভালোই হয়। বলে কেন? বলে মহারাজের আশ্রমে যাবো, তাড়াতাড়ি যেতে পারবো। তাড়াতাড়ি আশ্রমে গেলে কিন্তু তার আগে বাড়িতে কি করবে, এটাও তো উত্তর দিতে হবে। এই উত্তরটা আমাদের কাছে নেই, এই জন্য আমরাই আমাদের জন্য দ্বন্দ্ব। কিন্তু জগতে কেউ আপন নেই, শুধু একটি গার্লফ্রেন্ড আছে আমার। কি করে হয়? আমি বলছি এই সিদ্ধান্ত কি করে খাটে? গার্লফ্রেন্ড বলে ওই যে মায়ের কথা বললাম, বাবার কথা বললাম, আমি বলছি না জীবনের সম্পর্কগুলো থাকবে না, সম্পর্কগুলো এতই সুন্দর হবে যে নামের ধার ধারে না। এটা সবই তো আমাদের গার্লফ্রেন্ডই, আমার কি প্রবলেম আছে? মেয়ে বন্ধুই তো, বন্ধুর মতোই কথা বলছি। গার্লফ্রেন্ডের ব্যক্তিগত একদম পার্সোনাল অর্থ আছে, পসেশন আছে, তুমি শুধু আমার পাশে রেখে সেলফি তুলবো, তারপর বলো আমি অকর্তা, আমি guru আশ্রম কি দরকার জীবনে?
এদিকে তুমি সিগারেট খাও, ভাই তুমি তোমার স্টোম্যাকের বন্ধু নও, তুমি তোমার কিডনির বন্ধু নও, তোমার খাওয়া দাওয়া এমন চলাফেরা, তুমি কি আত্মার বন্ধু হবে? তো কর্মযোগ ব্যতি রেখে, অর্থাৎ কোথাও না কোথাও কর্মযোগ মানে তুমি যা করছো ভেতর থেকে শান্তি আসছে। যোগ হলেই, যোগের নিয়মই হলো শান্ততা। একটা ক্যানাল খোঁড়া হয়েছে, একটা খাল, নদীর সাথে তার যোগ হয়ে গিয়েছে, কি হবে? জলের লেভেল দুটো এক হয়ে যাবে। হতে পারে বাহ্যিক ম্যানিফেস্টেশনে দুদিকে বন্যা এসে গেছে, কিন্তু জলের লেভেল এক হয়ে তবে ছাড়বে যদি ক্যানাল জুড়ে যায় নদীর সাথে। হতে পারে আমাদের জীবনে অনেক উত্থান পতন আসছে, সেই উত্থান পতনের মধ্যে চলছি, কিন্তু যোগের অর্থই এই মুহূর্তে উত্থান বা পতন প্রয়োজন। ভেবে দেখো, খালটা গিয়ে নদীতে জুড়েছে, জল প্রবেশ করছে, জল কিন্তু একদম আনবায়াসড হয়ে প্রবেশ করছে, ও দেখবে না। ঠিক তেমনই যখন তুমি যোগস্থ হবে, তুমি দেখবে না জীবনে কিছু আনা দরকার না জীবন থেকে চলে যাওয়া দরকার, তুমি বলবে সন্তুলন, যা দরকার করা হবে। তোমারই হয়তো ঘর ভাঙবে, বলে তবুও জল আনতে হবে। এটা হলো যোগ। তো কর্ম যখন এমন হয়ে যাবে যে কর্ম জীবনে শুধুমাত্র সন্তুলন, যেখানে অসন্তুলন হচ্ছে তুমি কিছু অ্যাডও করতে পারো, কিছু লেসও করতে পারো, আনবায়াসড, যা দরকার করে দেবো। শান্তির জন্য কি দরকার? মহারাজ বলছেন এটা আমার কি বোধ হচ্ছে মহারাজের কথায় যে এটা করা উচিত, আমার কি পূর্ণ সমর্থন আছে, তো আমি করবো, নাহলে আমি করবো না। কিন্তু যদি করিও বা না করি, যাই করি না কেন, শান্তি কি আছে? Do it. আমার থিমই এটা, যেটা মনে হচ্ছে দেরি করো না, করো। কি কি সময় নষ্ট করবে? কত সময় আছে? বেশি সময় তো নেই ব্যক্তি হিসাবে। তো সাংখ্যযোগে সিদ্ধ হওয়া এই জন্য কঠিন। বলে তুমি হাজার কথা বলো, পুরুষ প্রকৃতিকে তুমি বুঝতে পারবে না যদি তোমার জীবন সন্তুলিত না হয়, গোলমাল করে দেবেই। দেখুন এখানে পুকুর খোঁড়া হচ্ছে, এটা ওটা কাজ হচ্ছে, শুধু মানুষের শেয়ার করছি, এটা কোনো জ্ঞানের কথা নয়। কোথাও যে আমি এদেরকে বলছি এটা করো ওটা করো সেটা করো, কোথাও যেন না হলেও আমার কিছু বিশেষ কিছু ক্ষতি নেই। মানুষের জন্য খাদ্য বস্ত্র বাসস্থান দরকার, সেটা যদি থাকে হয়ে গেল, এর বেশি তো দরকার নেই। তবুও আমাদের যেটুকুনি কর্ম করার আমরা করছি, করতে হবে, ঠিক আছে। কিন্তু না হয় আমি রেগে যাই কখন, বা আমি কখন কখন ইরিটেট হয়ে যাই, এটা যদি ওদের বিষয় না, তোমাদের যখন দেখি আমাদের অধ্যানের জন্য কিছু গোলমাল হচ্ছে, আরেকটু প্র্যাকটিক্যাল, আরেকটু, আমি যখন দেখি যে আমরা অনেক কিছু জানি না কাজ, তার জন্য ক্ষতি হচ্ছে, তখন এটা বলছি না যে আমাদের প্রত্যেকেই জানতে হবে, সেরকম তোমাদের প্রত্যেকের জীবনেতেই আমি না বাসে কখনো জার্নি করিনি, ট্রেনেই গিয়েছি, তোমায় জানতে হবে। এটাও এক প্রকার অধ্যান। তুমি কি ভেবেছো সারা জীবন ট্রেন তোমার জন্য চলবে, বাস কখনো আসবে না? বাসে তো আসবে। বুদ্ধিমান, বুদ্ধিমান মানে যে আধ্যাত্মিক জীবনে চলছে সেই বুদ্ধিমান, এতে কোনো সন্দেহ নেই। ও পরা অপরা দুই বিদ্যাতেই দেখে নেবে যে কি হতে পারে কি না হতে পারে। অপরা বিদ্যাতে কি হতে পারে না হতে পারে অবশ্যই তোমায় জানতে হবে, কিভাবে কোন কাজটা করতে অবশ্যই তোমায় জানতে হবে। আর পরাবিদ্যাতে একদম রহস্যের কাছে সমর্পিত থাকতে হবে, যা ইচ্ছা হতে পারে। তো এই দুই জীবনে আসতে হবে, তাহলেই মাত্র একজন ব্যক্তি জীবনের যে মূলভূত সিদ্ধান্ত সাংখ্য, ভারতীয় দর্শন বলে সাংখ্যের সমান জ্ঞান নেই, শ্রেষ্ঠ দর্শন। কারণ অদ্বৈত যে বেদান্ত, এই জীবন দর্শন নয়, এই রিয়ালিটি, একে দর্শন বলা হয় না। আমরা যখন আলোচনা করি, কেউ যদি দর্শনের আছে নাকি এখানে কেউ দর্শনের ছাত্রছাত্রী,
শুধু অনেক আগে পড়েছিলাম, ভুলেও গেছি।
তাতে বেদান্তও আসে, অদ্বৈত দর্শন আসে, কিন্তু অদ্বৈত দর্শনকে দর্শন বলা হয় না। এটা এতটাই, কারণ এখানে তো দ্রষ্টাই নেই, দর্শন কি করে হবে? বোঝার মতো তো কেউ থাকবে না ওখানে গেলে। আমরা একদিন আলোচনা করছিলাম সাংখ্য, শেষ কথা। সাংখ্য হলো সিঁড়ির উপর থেকে বল গড়িয়ে গেছে, এবার কোথায় পৌঁছাবে এই নিয়ে কোনো কথা সম্ভব না। এবার কোথাও পড়বে, এটা যদি দর্শন বলতে পারো, কিন্তু যদি অদ্বৈত বেদান্তের দর্শন বলা হয় তো এক কথা শেষ হয়ে যাবে, অহং ব্রহ্মাস্মি, শেষ দর্শন। বাকি সব কথা সাংখ্যের কথা। কঠোপনিষদে যা বোঝানো হয়েছে সব সাংখ্যের কথা। নচিকেতা এটা বোঝো, ওটা বোঝো, সেটা বোঝো, শেষে গিয়ে কি বলছে? ওই একটাই, যে U R that, আর কিছু বলার নেই। তো বলছে সাংখ্যযোগ সিদ্ধ হওয়া কঠিন যদি কর্মের মধ্যে দিয়ে না যাও, অর্থাৎ নিজেকে গঠন যদি না করে নাও, নিজের পাত্র যদি না তৈরি করে নাও। 10 কিলোমিটার চলে এসছো, কি করতে? মহারাজ আপনার কাছে আম নেব। আচ্ছা ঠিক আছে, ব্যাগটা দে। যা, ব্যাগটা আনতে ভুলে গেছে। এটা হলো কর্মযোগ। তখন ব্যাগটা নেওয়ার কথা, তখন আমের জন্য এত মশগুল যে আর যোগ যুক্ত হতে পারোনি, মিস হয়ে গেছে জীবনে। বড় বড় সিদ্ধান্ত জীবনে পেয়ে গিয়েছো, কিন্তু ছোট ছোট জিনিস তুমি গঠন করতে পারোনি, সব ফসকে যাবে হাত থেকে। তখন হাতে করে দিন মহারাজ, কটা আম হাতে করে নিয়ে যেতে পারবে, এদিকে বলবো ওদিকে ওইসব থেতলে যাবে, সেই অবস্থা হবে। তো ঠিক তেমনই বলছে মননশীল কর্মযোগী শীঘ্রই ব্রহ্মপ্রাপ্ত হন। কর্মে কর্মযোগ যেখানে এখানে মননশীল হতে হবে, ওখানে পুরো নিজেকে ঢেলে দিতে হবে, তুমি নীল হয়ে যাবে। মাথায় রাখো, কর্মযোগ বা এই যেই স্পেকট্রামে কথা বলছি, এই কর্ম জ্ঞান ছাড়া অসম্পূর্ণ, আবার জ্ঞান কর্ম ছাড়া অসম্পূর্ণ। ঠিক আছে? খুব তোমার গুণী, তুমি শুধু গুণী হয়ে যাবে, নির্গুণে যেতে পারবে না। তখন কৃষ্ণ বলবেন গুণাতীত ভবার্জুন, গুণাতীত হও। আগের দিন যেমন বলছিলাম খুব বিবেকী, আরে জুতো খোল, তোমার বিবেক বিবেক তোর কার্যকারণ স্বভাব কারণ, কি করে প্রবেশ করবে এই প্রেমের ঘরে? জুতো অ্যালাউড নয় তো। কোনো কনসেপ্ট, কোনো ধারণা, কোনো বিদ্যতার, কোনো জানার জুতো অ্যালাউড নয় এ ঘরে। একদম উলঙ্গ পায়ে আসতে হবে, এবং কিসে পা দিচ্ছ তাও না জেনে আসতে হবে। তখন বিবেকই কি বলে, আমি এতদিন ভেবে ভেবে চলেছি, তাই তো পা কাটেনি, আজকে আমি কি করে না ভেবে কাটি? আজকেও তো আমাকে ভেবে ভেবেই পা ফেলতে হবে। সব বিচার করে গুরুর কাছে এলে, গুরুর কাছে এসে বিচার করছো, আবার কেন বিচার করছো? আরে অ্যালাউ হিম টু do. সব রোগে ভুগে ভুগে ডাক্তারের কাছে গেছে, ডাক্তারকে বিচার করছো, ডাক্তার এমডি তো, এমবিবিএস তো, ভাই জেনে আয়, বুঝে আয়, আসার পর যা দিল প্রেসক্রিপশনকে ফলো কর, ওখানে গোলমালটা চলবে। এবার তাহলে তুমি কি হলো, এটাকে আমি কি বলছি, ডিস্ট্রাকটিভ মোড। তুমি তোমার রোগ সারাতে এবং ডাক্তারের কাছে এসছো, ডাক্তারের কাছে এসেও তুমি নির্ভর করতে পারছো না, আর তোমায় কে বাঁচায়? রোগে বাঁচি কি না বাঁচি তন্নামে অরুচি, একই বিকার সংকরী। গান আছে। যখন আগেকার দিনে বিকার হতো, প্রচন্ড হাই টেম্পারেচার জ্বর, তখন লোকে ভুল বকতে শুরু করতো, উল্টা পুল্টা বকছে, ঠিক আছে। আর কি হতো, খেতে ইচ্ছা হতো না, জিভে রুচি থাকতো না, খুব মুশকিল। এবার পাগল, খেতে চাইছে না কিছুতেই, জোর করে খাওয়ানো যায়, যদি অরুচি একবার হয়ে যায় ওর মধ্যে থেকে খাবার আর কিছু ইচ্ছাই আসছে না, শরীরটা রক্ষা হবে কি করে, তুই বাঁচবে তারপর তো কিওর হবে। তো বলছে রোগে বাঁচি কি না বাঁচি তোর নামে অরুচি। নামকে তুমি যা ইচ্ছা ধরো, যে শেষতম যে সহায়তা তাতেও নির্ভর করতে পারলাম না, যেই হোক। এবার আমি বলছি না যে একজন গুরুর উপর নির্ভর করতে হবে, তোমার 100টা guru হতে পারে, কিন্তু যদি guru বলেছো কাউকে যেখানে একদম পুরো দাও, তখন আবার খাবলে খাবলে বেছে বেছে নিও না, এটা নেবো ওটা নেবো না, ওটা নেবো সেটা নেবো না। এই করতেই বলেছে যদ্যপি আমার guru সুরি বাড়ি যায়, তথাপি আমার guru নিত্যানন্দ রায়। এই তথাপি তোমায় বাঁচিয়ে দেবে, আমি সরবো না, যা হয়ে যাক, পুরো অস্তিত্বকে আসতে হবে তোমাকে ধারণ করতে। এটা জীবনের নিয়ম। আমি আজকে ওকে বোঝাচ্ছিলাম, এটা হওয়ার নয়, এটা জীবন বহির্ভূত সিদ্ধান্ত। তখনই তোমাদের যে প্রথম কথাটা বললাম, এই সিদ্ধান্ত সর্বত্র পাবে জীবনের, সর্বত্র যেখানেই যাবে দেখবে মা এসে ঢুস করে দাঁড়িয়ে গেছে, অর্থাৎ এই সিদ্ধান্ত সামনে দাঁড়িয়ে গেছে। অকর্তার জন্য পৃথিবী অ্যাভেলেবেল, যেই কর্তা হবে কিচ্ছু পাবে না জীবনে। আর কর্তাই তো সবকিছু জীবনে চায়, এটা চাই ওটা চাই সেটা চাই, কোনো কর্তাই তো বলে, আর কর্তা কখনো পাবে না। অকর্তা চায় না, অকর্তা সব পেয়ে যাবে।
জীবন এমন কেন বলে এরকম। যখন তুমি বলবে আমার কাজ আমাকেই করতে হবে, আর দ্বিতীয় কেউ নেই, জীবনের দায়িত্ব আমার, দেখবে কিভাবে কিভাবে সহায়তা আসে। আর যদি বলো কেউ না কেউ করুক, আমি আর পারছি না, জিসাসের কথাটা ওখানে প্রযোজ্য হয়ে যাবে। যার জন্য দরজা খোলা তার জন্য আরো খুলে দেওয়া হবে, যার মনে হচ্ছে বন্ধ তার জন্য আরো বন্ধ হয়ে যায়। কোথাও না কোথাও নিজের ক্ষুদ্র ব্যক্তিত্বকে ছাড়িয়ে তোমাকে এগানোর জন্য একটা পা দিতে হবে, তখন এই কথাটা আসবে, তিনি 10 পা এগিয়ে আসেন। এবার আমাদের এখানে সেকেন্ড চালাকিটা বলি, এক পা এগিয়ে দেখি উনি আসেন কিনা। যখন তুমি এক পা এগিয়েছো, পুরো এগিয়েছো, তুমি 100 পা যাবার জন্য এগিয়েছো, যাই হয়ে যাক এগিয়েছো, কোনো কপটতা নেই, এই জায়গাটাই বড় এরকম এরকম কাঁপতে থাকে। তাই তো গোপাল, এগিয়েছি কি এগাইনি? মহারাজ আপনি আসতে বললেন, আমি এসে তো গেলাম। তখন আস্তে করে তাকিয়ে বলতে হবে, গোপাল সত্যি এসেছো, সত্যি আছো তো এখানে, কিচ্ছু নেই তো, তুমিই আছো তো শুধু। যে থাকবে একা তার হয়ে যাবে। এটা উদাহরণ, হ্যাঁ, ওকে আবার বলো না যে তুমি তো এলে না, সব উদাহরণ দিচ্ছি আমি। তো সেই জন্য বলছে মননশীল কর্মযোগী শীঘ্রই ব্রহ্মপ্রাপ্ত হয়। এটা কেউ বুঝতে না পেরে গীতাকে কর্ম কর্ম করতে হবে করতে হবে বলে দিয়েছে, তাতে দাঁত চেপে দিয়ে কি করে দাঁতে দাঁত চেপে দিয়ে করবে? আবার কেউ কেউ এরকমও থাকবে, দেখছো কত কষ্ট তবুও আমি করছি, দেখছি হবে। বলে কি হয়েছে? বলছে খুব কোমরে ব্যথা, তবুও আমি রান্না করবো। ডানে বায়ে দেখছে, কেউ বলছে না কিছু। আর যদি দেখো এরকম যে কেউ কোনো তোমার রিকগনিশন দিচ্ছে না, তুমি একটা বহুত চালাক আছো তাহলে। আর ওর সাথে চালাকি চলে না। বলে বলছে রান্না করতে করতে, ও মা গো, একবার করে বলছে আর পারছি না, আমার ডানে কেউ নেই, বায়ে কেউ নেই, সব কাজ আমাকে একাই করতে হয়। কিন্তু যে আন্তরিকভাবে বলবে আমাকেই, দুটো পার্থক্য আছে, আমাকে তো একাই করতে হয়, এই একটা, আমাকেই তো করতে হবে, এই জীবন তো আমার, দায়িত্ব তো আমার। অ্যাটিটিউডে বিরাট পার্থক্য আছে। ওই অ্যাটিটিউড কাজ করবে, তোমার মুখের শব্দ কাজ করবে না, তোমার অ্যাক্টিভিটি কাজ করবে না, তুমি আশ্রম বানালে কাজ করবে না, তুমি বিয়ে করলে কাজ করবে না, ওই অ্যাটিটিউড কাজ করবে। ওকে, এই লাস্ট পড়ে দিয়ে এটা নালে এটা ধরা থেকে যাবে। এটা সিদ্ধান্ত বলছে লাস্টে 7 নম্বরে, যার ইন্দ্রিয় নিজ বশ, যার অন্তঃকরণ নির্মল, যার শরীর সবশ এবং সকল প্রাণীর আত্মাই যার আত্মস্বরূপ, এরূপ যে কর্মযোগী তিনি কর্ম করলেও তাতে লিপ্ত হন না। কৃষ্ণ কর্ম করতে গীতাতে বলছেন না, কৃষ্ণ জীবিত থাকতে বলছেন। কৃষ্ণ বলছে জীবন্ত থাকো, জীবন মানেই কর্ম। ওই শ্বাস নিচ্ছি, কর্ম, কর্ম করছি। বলছে তুমি শ্বাস নিচ্ছ, তুমি আছো তো শ্বাসের সাথে? না, তুমি শ্বাস নিতে নিতেই অন্য কোথাও চলে গিয়েছো, তুমি শ্বাসও পুরোপুরি নাও না। আমাদের শরীর খুব তাড়াতাড়ি কেন ভেঙে যায়? এই কারণেই ভেঙে যায়। শরীরের মধ্যে পুরো একটা সন্তুলন আছে, মনে সন্তুলন নেই।
তো যতক্ষণ শরীর প্রচন্ড অ্যাক্টিভ আমরা চালিয়ে নিই, কিন্তু যখনই শরীর তার নর্মাল প্রসিজিওরে ভাঙতে শুরু করে, আমাদের মনে এতটুকু বল নেই। এই জন্য একটু মধ্যবয়স্ক ব্যক্তি ডপ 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 ভাঙে। শরীর যেমন ব্লাড সার্কুলেশন আছে, সব হচ্ছে, পুরো একটা সন্তুলন, যোগস্থ অবস্থায় শরীর আছে, কিন্তু শরীর খারাপ জিনিস নয়। তুমি চাইলেই 5 বছরের ছেলের মধ্যেই টেস্টোস্টেরন আসবে না, নির্দিষ্ট সময়তেই আসবে, আর 80 বছরে থাকবে না, নির্দিষ্ট সময় চলে যাবে। শরীর পুরো জানে কি আনতে হবে কি আনতে হবে। এবার তুমি 5 বছরই খুব পোঁত পাকা, এবার অনেক কিছু তোমার এসে যাবে। বিষয়টা কি, ওভার ম্যাচিওর। এখানকার যা সব মালগুলোকে এখন গালাগালি দেবে, দেখবে যে কান থেকে রক্ত বেরোচ্ছে, 5 বছর 7 বছর, অর্থাৎ কি কোনো না কোনোভাবে তৈরি হয়ে গেছে ওরকম ভাবে। তো শরীর তো যোগস্থই থাকে, ওই যোগ ওর বাবা মার কাছ থেকে পেয়েছে, রাত্রিবেলা বাবা মাকে ওগুলো দেয় গালাগালিগুলো, তো ও শিখে গিয়েছে। তো শরীর তো যোগস্থই থাকবে, এতে কোনো সন্দেহ নেই, নির্দিষ্ট নিয়ম ফলো করবে। যখন আমি বলছি বাচ্চা গালাগালি, তখন সে নির্দিষ্ট নিয়মই ফলো করছে। বাচ্চা সাদা কাগজ, যা আওয়াজ হবে তা তোর সামনে আসবেই। আর বাচ্চার কোনো কাজ নেই, বাচ্চাই একমাত্র অকর্মা, জানো তো জীবনে। সরস্বতী ঘরের মধ্যে শুয়ে শুয়ে এইভাবে দেখে, এদিকে তাকাচ্ছে, ড্যাব ড্যাব করে ওদিকে তাকাচ্ছে, হিসাব মতো খাচ্ছে চোখ দিয়ে, কি হচ্ছে, ঘরের রং কেমন। একটা বাচ্চাকে সাদা ঘরে রেখে দেওয়া হয়েছিল, জার্মানিতে একটা এ করা হয়েছিল, ঠিক আছে। তারপরে দেখা গেছে 5 বছরের 7 বছরের পর থেকে, 7-8 বছরের পর থেকে দেখা যাচ্ছে, এরপরে যদি ও কখনো মানে এ দেখে, কি বলে, ডার্ক কালারের ওয়াল দেখে, ও আর দেখতে পায় না। ছোট থেকে ঢ্যাপ ঢ্যাপ করে দেখেছে, ওইদিকেই তাকিয়েছে। সাদা ঘরে ওকে রাখা হয়েছে, অন্য কোনো ঘরে যেতে অ্যালাউ করা হয়নি। এবারে একটু ডার্ক কালারের ঘর দেখলেই ও মানে বলছে আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না। সত্যি কেউ দেখতে পাচ্ছে না। ওইভাবে শরীর আর মন টিউন হয়ে গিয়েছে। সাদা কাগজ, বাচ্চার তো কোনো কাজ নেই, যা পাচ্ছে সে অ্যাবজর্ব করে নিচ্ছে। রীতিমতো তাকে চশমা পরাতে হলো। সেম পাশের ঘরে হয়তো অন্য কোনো বাচ্চাকে রেখে দেওয়া হবে, তার ক্ষেত্রে এই নিয়মটা খাটবে না। তাকে এই ঘর থেকে ওই ঘর করা হয়েছে, ওই ঘর থেকে সেই ঘর করা হয়েছে, সে কিন্তু অ্যাকাস্টমড হয়ে গেছে, তার শরীর কিন্তু সাজেশনটা গ্রহণ করে নিয়েছে, এই বাচ্চার গ্রহণ করেনি। তো শরীরে কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে মনে। মন কেমন? কোনো সন্তুলন নেই, সকালে এক ভাবছে, বিকেলে এক ভাবছে। হ্যাঁ, এ খুব ভালো, না না না, যতই ভালো বলি দিনের শেষে তুমি যা বাবা, তোমাকে বিয়ে করে আমি যা করেছি, এই ভুল এখন আমি বুঝি। আমি তো বলি এখন শুধরে নে, শুধরাবে না কিন্তু, কনফিডেন্ট তো নেই। বলছে ভুল করেছি করেছি, কিন্তু গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার তো কিছু ঠিকও তো আছে। শরীর কিন্তু এমন বলে না, শরীর কখনো বলবে না খিদে পেয়েছে, না খিদে পায়নি, এরম নেই। শরীর খিদে পেয়েছে তো খিদে পেয়েছে খাবো, যতক্ষণ না খাবে ও তোমার মাথা ঘুরিয়ে দেবে, তোমার ডিহাইড্রেশন করে দেবে জল না খেলে। ও কিন্তু মিথ্যে কথা বলবে না।
কাউকে দেখে তোমার যৌন আবেগ আসছে, যে যা কথা বলার শরীর কথা বলে দেবে। ও না বল, মিথ্যা বলতে তুই চেপে রাখতে পারো, মন চেপে রাখতে পারো, শরীর চেপে রাখবে না, ঠিক আছে? তো এখানে শ্রীকৃষ্ণ বলছেন, এই যে এতক্ষণ কথা হলো, তো এই শরীর মনের অসন্তুলনের কারণে যেই যৌবনের শরীরের যে বল, এমনি এমনি অসন্তুলিত হলে শরীর ডিসব্যালেন্স হয়ে যাবে। প্রচন্ড খিদে পেয়েছে, আমি আগে দিয়ে আমার কাকিমার উদাহরণ দিয়েছিলাম, কাকিমার সাথে কাকুর ঝগড়া, খাবো না, দুপুরবেলা থেকে 11টা থেকে বলছিল খিদে পেয়েছে, শরীর তো বলেই ছিল যে খিদে পেয়েছে খিদে পেয়েছে, কাকিমা বলছে খাবো না, কারণ আমাকে প্রতিপন্ন করতে হবে, আমি কত রেগে গেছি, খাচ্ছে না রাত্রিবেলাতে, এবার বিস্কুট লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। তাহলে কি হলো, মন থেকে মিথ্যাবাদী হয়ে গেলে, তবুও শরীর অনেস্ট, শরীর বললো কিন্তু খিদে চাই। আর এরকম যদি বেশি করে কি হবে, তোমার শারীরিক কোনো ক্ষতি হয়ে যাবে। শরীর তবুও বলবে না যে আমি তোমার সাথে অ্যাডজাস্ট করি। তো শরীর যোগস্থ, এই জন্য ভারতের শরীরকে মন্দির বলে দেওয়া হয়েছে। শরীর মিথ্যা কথা বলে না। তোমার একটু নখটা বাড়ুক, এদিক ওদিকে হাত দেবে, জানান দিয়ে দেবে যে গোলমাল হচ্ছে, নখটা কাটো, গরমে হয়তো একটু মিথ্যা কথা বলবে না। তো এইরকম বিষয় বললো। যার সুন্দর কয়েকটা কথা বলে দিল, যার ইন্দ্রিয় নিজ বশ, যার অন্তঃকরণ নির্মল, যার শরীর সবশ, অর্থাৎ শরীর আর মনের মধ্যে সন্তুলন আছে, বেকার মিথ্যে কথা বলে না। খিদে পেয়েছে খেয়েছে, যেমন যেমন চলছে, শরীরের সাথে আছে সে, তাহলে মা শরীরের সাথে সাথে যাই, একদম যাও, কোনো অসুবিধা নেই, রেডি ফর সিকোয়েন্স, ঠিক আছে। এবং সকল প্রাণী যার প্রাণীর আত্মাই যার আত্মস্বরূপ, দেখছি একই সিদ্ধান্ত সর্বত্র। আমার ভুলটাও আমার ভুল নয়, আমার ঠিকটাও আমার নয়, ওরটাও নয়। There is no doer as such, কেউ নেই, ঠিক আছে। এরূপ যে কর্মযোগী, কেন কাকে কর্মযোগী বলছে? বলছে এ তো জীবনেই আছে, জীবনে আছে মানেই কর্মতে আছে, কিন্তু জীবনে যোগ ভোলেনি, এ পরিষ্কার বুঝতে পারছে। বলছে কর্ম করলেও কর্মে লিপ্ত হবে না। হিসাব মতো এটা কার লক্ষণ? এটা সন্ন্যাসীর লক্ষণ। সন্ন্যাসী দেহের প্রতি অবজ্ঞা করে না। হিসাব মতো সন্ন্যাসী দেহকে, এগুলো তো বিকৃতি, যে ঠ্যাং উপরে তুলে কি করব, আগুনের নিচে দাঁড়াবো, এদিক যাবো সেদিক যাবো, এগুলি অতি। এর কোনো ভারতীয় জীবনের যে মূল দর্শন, এইসব কথা কোথাও বলা নেই, ঠিক আছে। পরবর্তীকালে সংযোজন, বিভিন্ন সকাম ভাব এসছে, এটা করো, বশীকরণ করতে হবে, এটা করো, অন্যকে বশ করতে হবে তো নিজের কানে লেবু গুঁজে রাখো, এসব অতি বিকৃতি এসে গিয়েছে। তো 3 দিন খাবেন না, তারপরে হলুদ, শুকনো হলুদ নিয়ে লাল রঙের 12টা সুতো দিয়ে ওই গাছের বাঁ দিকে বেঁধে দেবেন, এবং যখন বেঁধে দেবেন, ঠিক আছে, তখন যেন ভিজে বস্ত্র পরে থাকেন। এইসব যে বিকৃতি এসব ভারতের ছিল না। এগুলি আমি আগের দিন বলছিলাম কালকে, যখন শিবের কনসেপ্ট আসে তখন ইন্টেলেকচুয়াল ভারত থেকে আসে, বিরাট বুদ্ধির চরম সীমা থেকে আসে, শিব শব্দ উচ্চারণ করে দিয়েছে। আর ওই শিবই, হ্যাঁ, কি সব গানগুলো আছে, গাঁজা ভাং খেয়েছে শিব, নাচছে ঢুলছে, এটা কোন ভারত? এটা সকাম ভারত।
যে জীবন এইভাবে বোঝে। এবার আদর্শ তো এত উঁচু, বলে একে নামিয়ে নিয়ে এসো, এটা আমার সাথে অ্যাকাস্টম করতে হবে তো কোনোভাবে। আমি গাঁজা ভাং খেয়ে থাকি, আর দেখছি উনিও এরকম চোখটা বন্ধ করে কি এরকম বসে আছেন। এটাই হয়, রাত্রে মাল খেয়ে শুলে ভোরবেলায় উঠে এরকমই মনে হয়, বলছে শিবও মাল খায় আমিও মাল খাই, হয়ে গেল গোলমাল। তো এখানে যখন বলে দিল যে কর্ম করেও লিপ্ত হন না, প্রথম যার ইন্দ্রিয় নিজ বশ, ঠিক আছে, অর্থাৎ প্রথম যেটা বললো যে তার জীবন একটু সন্তুলিত হয়েছে, যদি এটা করতে পারো ওটাও করতে পারো, হ্যাঁ করতে পারো। আজকে প্রচন্ড ঘুম পাচ্ছে, ঠিক আছে, তুমি ঘুমাতেও পারো, তোমার দরকার হয় জাগতেও পারো, পারো কি? এর সাথে ন্যায় করো। সত্যি কথা বলতে আমাদের যে ঘুমও মানসিক, অনেকাংশে আমরা, হ্যাঁ, যে কখনো যদি তোদের ল্যাট্রিন পায় দেখবে কেমন মানসিক চাপ, তোরা রাস্তায় গিয়েছো টয়লেট পেয়েছে বা কিছু পেয়েছে, তুমি মনে করো দেখো টয়লেটে বেগ বেড়ে যাবে, তুমি অন্য কিছুতে একটুখানি এ হয়ে যাও, দেখবে আস্তে আস্তে ভুলে গেছো। তাহলে শরীর কিন্তু শরীরের কথা বলছে, আমাদের সামনে যে ইন্টেন্সিটি আসছে ওটা মানসিক অনেকাংশে, ঠিক আছে। যখন বলছে এখানে ইন্দ্রিয় নিজ বশ, তখন বলছে অ্যাটলিস্ট বাবা তুই মানসিকভাবে শান্ত থাকো, ওই যে শরীরের যে সরাসরি তথ্য ওকে ম্যানিপুলেট করো না, নিজের মতো সাজিও না, ঠিক আছে। এটাই অন্তঃকরণ নির্মল, আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে। এবং যখন তোমাদের মনে হবে এবারে যে মহারাজ তাহলে তো মনের মধ্যে যা আসবে, শরীরের মধ্যে যা আসবে তাই আমাকে প্রকাশ করে দিতে হবে। দেখো এইটা বলার আগেই তুমি বায়াসড হয়ে গেছো, এটা খারাপই কিছু আসবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এতটা অনেস্ট হবে, যার শরীরে ঘুম আসবে, যার শরীরে মলমূত্র আসবে, তার শরীরে যৌনতা আসবে, এরমও যেমন আসবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি তার শরীরে ধ্যানও আসবে। যেরকম তুমি মলমূত্রকে ম্যানিপুলেট যদি না করো, তোমার শরীর মনে ন্যাচারাল ভাবে ধ্যান আসবে, এই শরীর শান্ত হতে চাইবে, এই নার্ভ শিথিল হতে চাইবে, তখনও তোমার ধ্যান বড় স্বতঃস্ফূর্ত হবে। যে স্বতঃস্ফূর্তভাবে কাম করতে পারে স্বতঃস্ফূর্তভাবে, সে স্বতঃস্ফূর্তভাবে ধ্যানও করতে পারবে। যে কামে স্বতঃস্ফূর্ত নয়, যে নিজের খাওয়ায় স্বতঃস্ফূর্ত নয়, সে ধ্যানও স্বতঃস্ফূর্ত হবে। দুটো একসাথে যাবে। এটা বলছে যার শরীর মন নির্মল, আর সাথে সাথে বলছে তার শরীর সবশ। অর্থাৎ সহজ কথা এটা ছোট্ট করে বলি, যে ওয়েট অ্যান্ড ওয়াচ করতে জানে, দাঁড়াও, জাস্ট একটা ইম্পালস এসছে, কি এটা? বন্ধু বাড়িতে আসলে তো বলো না হাই ভাই বস, কেমন আছিস, কি বিষয় বল, তো বুদ্ধিমত্তা তো। এই বন্ধু আসলে বিয়ারে খুলে ফেললো, চান ঢেলে ফেললো, তো ভাই তুই কি করছিস, আমার মা মারা গেছে।
যে ইম্পালসটা এসেছে সাডেন সাডেন তো এমনি এমনি কিছু আসে না, অনেক কার্যকারণ আছে, তাই তো সে এসেছে। তার মা মারা গেছে, তার ক্রিমেশন করার পয়সা নিয়ে চাইতে এসেছে না, তুমি বিয়ারের বোতল খুলে ফেললে তো মুশকিল হয়ে যাবে না, তো বুঝে যাবে এতে বেওড়া একদম, এর সাথে আর আসবেই না। তো সেরকমই যখন শরীর সবশ, অর্থাৎ তুমি বুঝছো, শরীর বলতে তিনটেই, দেহ মন সব, ওকে। তো তাতে লিপ্ত হন না, তিনি কর্মযোগী, ওকে। বাস এটাই সন্ন্যাসের অবস্থা। তাহলে মহা সন্ন্যাসী যা ইচ্ছা করতে পারে, আগে আন্তরিক সন্ন্যাসী তুমি যা ইচ্ছা করতে পারো, কিন্তু না লিপ্যতে। সেটাই তো চাই, চাও।